দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা সুন্দরভাবে দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ, রোজা রহমত, অবস্থা মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, কেনাকাটা চলছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, বরাবরের মতো।
আল্লাহ খুব ভালো।
কোথা থেকে?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের মরে ভাই।
আচ্ছা, কুড়িগ্রাম থেকে বরাবরের মতো আর কি। তো কেমন সহযোগিতা পান আপনি বেলাল ভাইয়ের কাছে?
হ্যাঁ, বেলাল বার দ্বারা অনেকদিন ধরে মাল টাল নেই, মোটামুটি ইনকাম ভালো হয়।
হ্যাঁ, ইনকাম হচ্ছে?
হ্যাঁ, ব্যবসার নিকে।
আচ্ছা, ব্যবসার জন্য কিনেন না? আচ্ছা আচ্ছা, প্রতিনিয়তই মানে কয়েকদিন মিস ছিল, মিস ছিল।
হ্যাঁ, সামনে দুই এক হাটে আর কি।
আচ্ছা, মিস ছিল আর কি।
মানে আলু উঠাইলো, জমি গেল, ভুট্টা গেল, এগুলো তো কর্ম করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি নিরাপত্তা সর্বোচ্চ কেমন পান বেলাল ভাইয়ের কাছে?
অনেক পাই।
অনেক পান। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি?
লোক ভালো বিদায় আমি এসে ধরছি মোটামুটি অনেক
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বেশ কয়েক মাস ধরেই কিন্তু কিনতেছেন বেলাল ভাইয়ের কাছে, আমি দেখতেছি।
হ্যাঁ, অনেকদিন ধরে মাল দিতেছে আর কি, অনেক।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে এই দুটা দামটা চলতেছে না? আমরা দেখছিলাম এই দুটি বাচ্চার দাম দর চলছে। শাহীওয়ালের বাচ্চা কত বলছেন জোড়া?
110 22 122।
কত চাইছে উনি? 22, 122 চাইছে।
আসো।
আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই তথ্যটাই দিব। আমরা কিন্তু বেশ কয়েকদিন পরেও কিন্তু বেলাল ভাইকে পাইলাম। কি অবস্থা? বেশ কয়েকদিন পর পাইলাম ভাই।
রোজা মাস তো ভাই খুব একটা ভালো লাগে না, তো রোজা থেকে হাটে কেনাকাটা দৌড় ঝাঁপ ভালো লাগে না হয়তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা বাচ্চা দেখছিলাম এখানে।
52।
52 দিব না, 60 কয়টা মাছ যাও
হ্যাঁ।
কি ব্যাটারি একটা
হ্যাঁ, পিছিয়ে একটা।
তাহলে 50,
20 এক, তাহলে 50,
তাহলে বলছে।
তাহলে 2000 নাই, তাহলে 2000 কম।
আর 2000 কম, 2000 কম।
হ্যাঁ হ্যাঁ, 2000 কম।
ভাই জোড়ানো কত রে? আলাদা।
দাম করলে নিব হবে।
ও 50 ব্যাংকে কটা রোজাদার, আমি রোজাদার শুধু মা
বেশ সুন্দর দুটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের বাচ্চা।
100 দিবেন? এর বেছে 120,
কত বলছেন? 120। কত চাইছে উনি?
32 সেম
32। সেম সেম কোয়ালিটির বাচ্চা, গেট আপ ভালো, গেট আপ সুঠাম দেহের গরু।
গেট আপ ভালো আছে, সুটাম দেহের গরু,
আমরা দেখছিলাম যে শাহীওয়াল বাচ্চাগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
সুটাম দেহের গরু।
সুঠাম দেহের গরু।
বেচা কিনা কোন ভাই? বেচা কিনা
কত বলছেন? কত?
রোজা মাস ঢাকা কথা বলবো, দিবেন 75, মাইকিং করে দাম
75। মাইকিং করেছে,
এলা 90 আর 92 তো বেচা পারবে না, 80-র নিচে বেচা যাবে, উপরে নয়। বাজার ছিল রমজানের আগে, রোজার মধ্যে নাই।
রোজার মধ্যে নাই।
না কি দাম ভাই এটা? 75। খাওয়া 75, বেচা কিনা 65 ভাঙে বেচা যাবি।
শাহীওয়ালের বাচ্চা 100 100 বাচ্চা।
বেচা যাবি? ঠিক আছে, 64।
কত বলছেন? কত? ওই পাশেরটা ক্রস।
হরিণ
দেখছিলাম যে
কত?
বেচা কিনা নাবি নাই তো মজা, একবারে সব।
একবারে নাভি কম। কত বলছেন জোড়া?
দিবেন ভাই? 20
120। কত চাইছেন শেষমেশ?
35 দিবেন বলে তারপর দেন।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়তো কয়েকটা।
চল আমি একটু দেখি গরুগুলো। আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে বিলাল ভাই এগুলো আজকে সংগ্রহ না?
হ্যাঁ ভাই, পাঁচটা হয়েছে, পাঁচটা
হ্যাঁ। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
62।
62,000। 62,000। বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা, 62,000, কোয়ালিটি সম্পন্ন।
অত অত মুখটা না করে নেও।
দেখছিলাম এখানে যে গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। আচ্ছা, এটা কত হয়েছে
ও জোড়া 105,
জোড়া? 105। জোড়া 105। আর এই পাশেরটা 60, 60,000।
এটা 60, এটা 39, 39, এই দুটো 105।
কত? 39, 105। যাবে কোথায় এগুলো?
কুড়িগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যদি করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।